রাজ্য জুড়ে হওয়া ট্যাব জালিয়াতি কাণ্ড নিয়ে চিন্তা বাড়িয়েছে প্রশাসনে। এরই মধ্যে আবার দেশের নানা প্রান্তে প্রতিনিয়ত বেড়েই চলেছে সাইবার দুর্নীতি। তাই এবার এই ধরনের প্রতারণা কাণ্ড বন্ধ করতে উদ্যোগী হলো রাজ্য সরকার। এদিন রাজ্য সরকারের তরফে একটি বই প্রকাশ করা হলো, যা মানুষের মধ্যে অনেকটাই সচেতনতা বাড়াবে বলেই মনে করা হচ্ছে। মঙ্গলবার এই সচেতনতামূলক বইটি প্রকাশ করেন তথ্য প্রযুক্তি মন্ত্রী বাবুল সুপ্রিয়। তিনি জানিয়েছেন, এই বইয়ে কার্টুনের মাধ্যমে সকলকে সচেতন করা হবে। আপাতত বই লঞ্চ হলেও এরপর ডিজিটাল অ্যাপও চালু করা হবে বলেই জানিয়েছেন তিনি। এদিন তিনি আরও বলেন, কলকাতা পুলিশ ও রাজ্য পুলিশের প্রায় তিন হাজারের অধিক কর্মীকে তথ্য প্রযুক্তি মন্ত্রকের তরফে সাইবার সুরক্ষা নিয়ে প্রশিক্ষণ দেওয়া চলছে। তার আশা, এই ট্রেনিংয়ের মাধ্যমে এবং সচেতনতার দ্বারা সাধারণ মানুষকে সাইবার প্রতারণার হাত থেকে বেশি মাত্রায় বাঁচানো সম্ভব হবে। তিনি এও জানান যে বেশ কিছু ব্রাউজারের ওপর নজরদারি চালানো হচ্ছে। উল্লেখ্য, এর আগেই সাইবার প্রতারণা রুখতে বিশেষ পদক্ষেপ নিয়েছিল কেন্দ্র। ডিজিটাল অ্যারেস্ট সংক্রান্ত একাধিক অভিযোগ খতিয়ে দেখতে উচ্চ পর্যায়ের কমিটি গঠন করেছিল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এই নতুন কমিটি পরিচালনা করছেন। এবার সেই পথেই হাঁটতে শুরু করেছে রাজ্য।
ডাব্লিউ যেটা ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব, সেটা এখন মানে এই এই চুরি, এই ডিজিটাল স্পেসে মানে খুব ইন্টেলিজেন্ট থেফট যেটা বা ক্রিমিনাল ক্রাইম যেটা, সেটা এখন ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের মতোই এরমভাবে মাকড়সার জালের মতো আমাদেরকে চারদিক থেকে জড়িয়ে ধরছে। এই ধরনের সাইবার ক্রাইম কিন্তু অশিক্ষিত মানুষ করতে পারবে না, এটা কিন্তু শিক্ষিত মানুষের কাজ। এই অ্যাওয়ারনেসটা বাড়ানোর জন্যেই আমাদের মন্ত্রক থেকে এই প্রচেষ্টাটা করা হয়েছে।